Penalty গোলকে ছোট করে দেখাটা প্রায় ফ্যাশন হিসেবে দাঁড়িয়েছে ফুটবলে। পেনাল্টিতে বেশি বেশি গোল করার কারণে ক্রিস্টিয়ানো Ronaldo কিংবা লিওনেল messi কে প্রায়ই ট্রোলের মুখোমুখি পড়তে দেখা যায়। পেনাল্টির সঙ্গে মিলিয়ে তাদের নামও বিভিন্ন সময় বিকৃত করতে দেখা গেছে। মূলত এক ফুটবলারের ভক্তরা অন্য ফুটবলারের ভক্তদের খোঁচা দেওয়ার উদ্দেশ্যে এই কাজটি করতে থাকেন। তবে পেনাল্টি গোলকে যতই বাঁকা চোখে দেখা হোক না কেন, বাস্তবতা হচ্ছে এই গোল বৈধ এবং এই গোল করার জন্য বিশেষ দক্ষতাও থাকতে হয়। তবে Ronaldo ও messi কে পেনাল্টির জন্য সবচেয়ে বেশি সমালোচিত হলেও এই পেনাল্টি গোলে কিন্তু দুজনের কেউই শীর্ষে নেই। মোট গোলের কত শতাংশ পেনাল্টিতে পাওয়া, সেই হিসাবে সবার উপরে neymar। ট্রান্সফার মার্কেটের এক হিসাবে উঠে এসেছে এ তথ্য। নেইমারের মোট গোল চারশো উনচল্লিশটির সাতাশিটি এসেছে পেনাল্টি থেকে, অর্থাৎ তার মোট গোলের উনিশ দশমিক আট শতাংশই পেনাল্টি থেকে পাওয়া। তবে neymar আঠারোটি পেনাল্টি মিসও করেছেন, সেটি না করলে তার গোল সংখ্যা আরও বাড়তে পারত। নেইমারের ঠিক পরেই আছেন Ronaldo, যার নয়শো পাঁচ গোলের একশো আটষট্টিটি এসেছে পেনাল্টি থেকে। Ronaldo র পেনাল্টি গোলের হার আঠারো দশমিক ছয় শতাংশ, আর Ronaldo মিস করেছেন একত্রিশটি পেনাল্টি। এই তালিকায় তৃতীয় নামও কিন্তু পেনাল্টি গোলের জন্য বেশ বিখ্যাত। ইংলিশ স্ট্রাইকার হ্যারি কেন চারশো ছাব্বিশ গোলের চুরাশিটি করেছেন পেনাল্টি থেকে। তার পেনাল্টি গোলের হার আঠারো দশমিক পাঁচ শতাংশ। পেনাল্টি শতাংশের হিসাবে গোল করায় চারে আছেন জ্লাতান ইব্রাহিমোভিচ, যার পেনাল্টি গোলের শতাংশ পনেরো দশমিক ছয়। আর পাঁচে আছেন কিলিয়ান mbappe. কিলিয়ান mbappe র পেনাল্টি থেকে গোল করার শতাংশ তেরো দশমিক শূন্য। এরপর তালিকার ছয় নম্বরে জায়গা পেয়েছেন messi। আর্জেন্টাইন অধিনায়ক আটশো পঞ্চাশ গোলের একশো এগারোটি করেছেন পেনাল্টি থেকে। মজার ব্যাপার হচ্ছে messi ও কিন্তু Ronaldo র সমান একত্রিশটি পেনাল্টি মিস করেছেন। এই তালিকার শীর্ষ দশের পরের চারটি স্থানে আছেন Robert Lewandowski, Pierre Emerick Aubameyang, Samuel Eto'o এবং মোহাম্মদ সালাহ।